আস্ত একটা যন্ত্রণা। পঞ্চম শ্রেণীর একটা নাবালিকা, হ্যাঁ ঠিকই শুনেছেন, পঞ্চম শ্রেণীর একটা নাবালিকা। আর ধর্ষিতা হওয়ার পর বাংলাদেশের একাত্তর টিভি সেই ভিডিওটা পোস্ট করেছে, ছবিটি পোস্ট করেছে, সেখানে একটা কারুকার্য করেছে যে নাবালিকাকে ধরে নিয়ে যাচ্ছে দুইজন, তার হাত থেকে শাখা পলাটা মুছে দিয়েছে। হ্যাঁ ঠিক শুনেছেন, আমাদের সবাইকে গর্জে উঠতে হবে। সকল সনাতনীরা গর্জে উঠে হাঁটছেন, তিনি সেই নাবালিকা ধর্ষিতার বাবা, ওনার ছবিটা ডিলিট করতে পারে নাই। একটা করুণ, একটা চাপা আর্তনাদ শুনতে পাচ্ছেন, একটা নাবালিকার করুণ চিৎকার শুনতে পাচ্ছেন। আমরা ভারতবর্ষ থেকে শুনতে পাচ্ছি, আপনারা প্রতিবাদী। সকল সনাতনীরা ঐক্যবদ্ধ হয়ে উঠুন। সকল সনাতন, একটা ছবি দেখুন, না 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 ছবি না, একটা যন্ত্রণা, আস্ত একটা যন্ত্রণা, বাংলাদেশের বুকে আস্ত একটা যন্ত্রণা। পঞ্চম শ্রেণীর একটা নাবালিকা, হ্যাঁ ঠিকই শুনেছেন, পঞ্চম শ্রেণীর একটা নাবালিকা। আর ধর্ষিতা হওয়ার পর বাংলাদেশের একাত্তর টিভি সেই ভিডিওটা পোস্ট করেছে, ছবিটি পোস্ট করেছে, সেখানে একটা কারুকার্য করেছে যে নাবালিকাকে ধরে নিয়ে যাচ্ছে দুইজন, তার হাত থেকে শাখা পলাটা মুছে দিয়েছে। হ্যাঁ ঠিক শুনেছেন, শাখা পলাটা মুছে দিয়েছে। ধর্ষকের নাম শুনবেন, তিনি মোজাম্মেল হক মানিক, উনি শিক্ষক, বলতেও লজ্জা হয়, শিক্ষকের কলঙ্ক। তবে এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের সবাইকে গর্জে উঠতে হবে। সকল সনাতনীরা গর্জে উঠুন। বাংলাদেশের বুকে সেই নাবালিকা মেয়েটির করুণ আর্তনাদ, করুণ চিৎকার আপনাদের হৃদয়ে নিশ্চয়ই আসছে। বাংলাদেশের কোনো মিডিয়া উল্লেখ করেনি, এডিট করা হয়েছিল মাত্র। আগের ছবির সঙ্গে মিলিয়ে নিন, সামনে যে ধুতি পরা মানুষটি হাঁটছেন তিনি সেই নাবালিকা ধর্ষিতার বাবা, ওনার ছবিটা ডিলিট করতে পারে নাই। একটা করুণ, একটা চাপা আর্তনাদ শুনতে পাচ্ছেন, একটা নাবালিকার করুণ চিৎকার শুনতে পাচ্ছেন। আমরা ভারতবর্ষ থেকে শুনতে পাচ্ছি, আপনারা প্রতিবাদী হয়ে উঠুন। এখনো সময় আছে, এখনো সময় আছে, সকল সনাতনীরা এক হয়ে উঠুন, সকল সনাতনীরা ঐক্যবদ্ধ হয়ে উঠুন। সকল সনাতনীদের ঐক্যবদ্ধতায় এমন পাখণ্ডী, এমন ধর্ষক, এমন জেহাদি শক্তি, তারা তাদের অস্তিত্ব বিলুপ্ত হবে। শুধু আমাদের এক হতে হবে। সঙ্গ শক্তি আমাদেরকে বুঝিয়ে দেবে, জগৎকে জানিয়ে দেবে, সবাইকে বুঝিয়ে দেবে আমরা চুপ করে থাকার মানুষ নই, আমরা প্রতিবাদ করতে জানি, আমরা প্রতিবাদের ভাষা জানি, আমরা সনাতনী।